আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আজকে নবীনগর স্মৃতিসৌধে। ভিডিওটি আপনি সাথে থাকবেন। ঠান্ডা লাগছে অবশ্য, গলা বসে এসে বাড়ি বাসা থেকে আমরা অলরেডি রওনা দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি মিরপুর দুই নম্বরতে বাসা থেকে রওনা দিয়ে হাঁটছিলাম, দুজনে মিলে একটু হেঁটে গেলাম। পরে রিক্সা বা বাসের অনেক ইয়ে ছিল, পাই নাই। মিরপুর এক নম্বর থেকে আমরা বাস নেওয়ার চিন্তা ভাবনা করছি, পরে বাসটা নেওয়া যাবে। পরে ভেলপুরি দেখে অবশ্য আমাদের একটু ভেলপুরি খাইতে মন ছিল, আমি বললাম ঠিক আছে চলো আমরা দুজনে মিলে হ্যাঁ ভেলপুরি খাইনি। ভেলপুরি ছিল বিশ টাকা করে এক প্লেট ছিল। আমরা ভেলপুরিটা খাওয়া শেষ করে নিয়ে অবশ্য আবার যাব। এবার আমরা রিক্সা নিব, রিক্সায় করে চলে যাব আপনার মাজার রোড গাবতলীতে। গাবতলী থেকে অবশ্য আমাদের নবীনগরের বাসে যাওয়া লাগবে। এবার আমরা অলরেডি বাসে উঠে পড়ছি, দেখতে পাচ্ছেন। বাসে ভাড়া ছিল অবশ্য আপনার সত্তর টাকা চাইছিল, আমরা দিছিলাম পঞ্চাশ টাকা করে। এবার চলে এসেছি নবীনগরে পৌঁছায় গেছি। অবশ্য সামনে পতাকা দেখে আমি পতাকা নিয়ে মাথায় অবশ্য বেঁধে ফেলেছি, দেখতে পাচ্ছেন। কেমন লাগছে অবশ্য বললে। দেখতে পাচ্ছেন নবীনগরের সামনে গেটের দিকে প্রচুর পরিমাণে লোকজন। এটা হচ্ছে আপনার নবীনগর মেন গেট, যেখানে আপনি প্রবেশ করবেন। এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নাই, আপনারা কোনো টিকিট ছাড়া একবারে উন্মুক্ত যারে বলে আপনি নবীনগরের স্মৃতিসৌধে যাইতে পারবেন। আমরা কোনো টিকিট ছাড়া চলে গেছি। এখন বর্তমানে আপনার টিকিট ছাড়াই চালাচ্ছে, যেহেতু ষোলোই ডিসেম্বর আমরা গেছিলাম ঘুরতে। সকালে বেরোইছিলাম এগারোটার দিকে, পরে আমাদের আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলাম। পরে আমার বড় ভাইয়াকে ফোন দিয়েছিলাম, আমার বড় খালা বড় ছেলেকে, যেহেতু ভাইয়া নবীনগরেই থাকে, ভাইয়াকে ফোন দিয়েছিলাম, মেসেজ দিয়েছিলাম। মেসেজ দেওয়ার পর ভাইয়া রিপ্লাই দিল, পরে কল দিল। ভাইয়ার সাথে কথা হলো, ভাইয়া বললো ঠিক আছে তোরা থাক আমরা আসতেছি। আমরা এই যে মাঝপথ থেকে একটু স্মৃতিসৌধ অর্ধেক ঘুরছিলাম, ঘোরার পরে ভাইয়ারা আবার চলে আসলো আমার সাথে দেখা করতে। ভাইয়া ছিল, ভাবি ছিল, ভাইয়ার ছেলে মেয়ে ছিল, সাথে ওর ভাগ্নে ছিল। আমরা সবাই অনেক দিন পরে দেখা হলো ভাবিদের সাথে। অবশ্য দুই হাজার আঠারো সালে আমি যখন ডিফেন্সে পরীক্ষা দিতে এসেছিলাম সেই সময় অবশ্য ভাবিদের সাথে দেখা হয়েছিল। ভাবির সাথে করে শফিপুরে আমরা গেছিলাম অনেক দিন। ভাবি কিন্তু অনেক ভালো, আর ভাবি ভাইয়া অনেক ভালো। ভাইয়া যেহেতু আমাকে একটা ফোন পেয়েই চলে এসেছে আমাকে দেখতে, এই জন্য কয় আপন জিনিস আপন কখনো পর হয় না। ভাইয়া বললো চ কিছু খাইয়ে দিই। আমি বললাম না ভাইয়া থাক কিছু খাবো না। ভাইয়া যেহেতু নবীপুরে থাকে, নবীনগরেই থাকে, আমাকে বললো চ আমরা হচ্ছে আমাদের বাসাতে ঘুরে এসে রান্নাবার খাওয়া দাওয়া করে যাস। আমি বললাম না ভাইয়া এখন আর যাচ্ছি না, যেহেতু দুপুর হয়ে গেছে। ভাইয়ারা এসেছিলো দুপুরের সময়। পরে বললো তাহলে চ রেস্টুরেন্টে কিছু খাইয়ে দে। পরে কী করবো চটপটি খাইতে দিয়েছিলাম। আমরা সবাই মিলে ছয়জন ছিলাম, ছয়জনের ছয় প্লেট ছিল, পার পিস ছিল নব্বই টাকা করে। চটপটি আপনার ওই যে মেন রোডের সাথেই আছে, পুলিশ ফাঁড়ির সাথেই কিন্তু চটপটির দোকান ছিল। চটপটির দামটা কিন্তু অনেক বেশি ছিল, এক এক প্লেট ছিল নব্বই টাকা করে, মানে অনেক কিছু। আমাদের যেহেতু মিরপুর পঞ্চাশ ষাট টাকা চল্লিশ টাকা করেই কিন্তু আপনাদের হচ্ছে পাওয়া যায়। পাশে দেখলাম হচ্ছে শিল্প মেলা হচ্ছে, ভাইয়া বললো চল শিল্প মেলা থেকে একটু ঘুরে আসি। পরে বড় ভাইয়ের সাথে করে যে ভাবিদের সাথে করে একসাথে ঘুরে আসলাম শিল্প মেলার থেকে। বেশ ভালোই লাগলো ঘোরাঘুরি করে।
অনেকদিন পরেই এইভাবে বের হলাম, কারণ হঠাৎ করে কোথাও বেরো না হলে হয় না। মেলায় কিন্তু বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন, যেমন কসমেটিক, বাচ্চাদের খেলনা, ঘরে আর্টিস্টের যেগুলি। আবারও ভাইয়াদেরকে বিদায় দিয়ে আমরা চলে আসলাম স্মৃতিসৌধে। যেহেতু আমাদের স্মৃতিসৌধে পুরাটা ঘোরা হয়নি, আমরা অর্ধেক পথে এসে পরে ভাইয়াদের সাথে এসেছিলাম। দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধে মানে অনেক লোকজন, লক্ষ লক্ষ মানুষ, কি বলবো, প্রচুর পরিমাণে ভিড় ছিল। মানে দেশ মানে ঢাকা শহরে এলাকা আশেপাশের লোকজন এসছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে তো লোক এসছে। স্মৃতিসৌধে আমার অবশ্য অনেক বড় একটা এরিয়া। এবার সামনে পেয়ে গেলাম মিষ্টি পান। মিষ্টি পান দেখলে তার লোভ সামলানো যায় না। অবশ্য আমি মিষ্টি পান খেতে অনেক পছন্দ করি, তাই মিষ্টি পান দিলাম। পার পিস ছিল দশ টাকা করে। এটা হচ্ছে স্মৃতিসৌধের আপনার পুকুরের সামনে। এটা কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। অবশ্য শেষমেশ আমি পতাকা নিয়ে একটা ভিডিও নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। নবীনগর স্মৃতিসৌধের থেকে আমার ছবিগুলো তোলাগুলো আপনাদের সাথে শেয়ার করুন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে শেয়ারে লাইক দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।